প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত আল্লাহ রাব্বুল আলামিনের একটি ছোট্ট গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র এগারো বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধন সম্পদ রিজিক দিবে, পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ছোট্ট একটি দোয়া শুধুমাত্র এগারো বার পাঠ করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াদা করে বলেছেন। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, কান দিয়ে যত গুনাহ করেছেন, জবান দিয়ে, অন্তর দিয়ে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এভাবে ক্ষমা চাইতে পারলে। এবং আপনাদের মনের মধ্যে যত স্বপ্ন, যত আশা আছে, আল্লাহর রসুল বলেছেন ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহর কাছে আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আজকে শনিবার দিন অথবা রাত এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াগুলো পড়বেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটি দেখুন, আর ভিডিওর মধ্যেই আমলগুলো আপনারা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত গুরুত্বপূর্ণ সময়, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার দোয়া কবুল হবে। এই শ্রেষ্ঠ আমলটা করে দেখুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে, গাইবি ধন সম্পদের রিজিকও পাবেন। জীবনে যত গুনাহ করছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই গুনাহের কারণে আপনাদের দোয়া কবুল হয় না। এই গুনাহগুলো থাকার কারণে আপনার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই গুনাহগুলো করার কারণে শয়তান খুশি হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়। এ গুনাহগুলোর কারণে আপনার জীবন থেকে আপনার বরকতটা পর্যন্ত উঠিয়ে নিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। গুনাহগার তার জীবনের মধ্যে কোনো বরকত পায় না, তার রিজিকের মধ্যে কোনো বরকত পায় না, গুনাহগার তার অন্তরের মধ্যে কোনো শান্তি পায় না। এই জন্যে আজকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। এভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। মন থেকে বলতে হবে। আপনি বললেন, এখন আবার গুনার মধ্যে লিপ্ত থাকেন, এটা আল্লাহ কবুল করবে না। আপনি গুনাহ থেকে বেরিয়ে আসতে হবে। গুনার কাজ করা অবস্থায় তওবা করলে আল্লাহ কবুল করবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের রহমত নাই, বরকত নাই, রিজিকের মধ্যে বরকত পান না, অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট গুণবাচক সিফাতি নামের জিকিরটি করুন এগারো বার। আল্লাহ রাব্বুল আলামিন শুধু রিজিক দিতেই থাকবে, দিতেই থাকবে। আল্লাহ নিজে ওয়াদা করে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, নামাজ রোজা করবে, আমার দ্বীনের উপরে চলবে, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত রিজিক দিয়ে দেব সে কখনো কল্পনাও করতে পারে নাই এমন জায়গা থেকে দিয়ে রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। তার ধারণার বাহিরে থেকে আমি আল্লাহ রিজিক দিয়ে তাকে ভরপুর করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। মন থেকে আজকে রিজিক চাইবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছি, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন থেকে বলে দোয়াটি পাঠ করবেন, আমার আল্লাহ সকল অভাব অনটনগুলোকে দূর করে দিবে।
যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, মন দিয়ে দোয়াটা আজকে পাঠ করেন, ইনশাল্লাহ মনের আশা পূরণ হবে, ফ্যামিলির মধ্যে শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটা আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন। আজকে শনিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন তখনই আমলটি করবেন, যখনই দেখবেন তখনই আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন এক্ষুনি। সর্বপ্রথম এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করুন। একশত দশটি রহমত নাজিল হবে আপনার উপরে এক্ষুনি, একশত দশটি গুনাহ মাফ হবে, একশত দশটি নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করুন। ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। মন থেকে পাঠ করুন, মন থেকে আপনি পাঠ করুন, এগারো বার পাঠ করুন আমার সঙ্গে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সার ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাবের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকিরটি আপনি করুন এগারো বার। আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিবে, বৃষ্টির মতো টাকা পয়সা দিবে। মন থেকে পাঠ করুন এগারো বার। ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা অর্থ ডাক দেন আল্লাহকে বলে এগারো বার। ইয়া রাজ্জাকু, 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 ইয়া রাজ্জাকু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করে যা চাইবেন তাই পাবেন। দোয়াটি পাঠ করুন একটি বার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আবারও দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, মন থেকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ও আল্লাহ, আজকে শনিবার দিন অথবা তোমার বান্দা বান্দিরা যে আমলটা করেছে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তোমার বান্দা বান্দিরা তোমার কাছে ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, আল্লাহ জীবনে আর কখনো এরকম বড় বড় গুনাহ করবে না, গোপনে প্রকাশ্যে গুনাহ করবে না। আল্লাহ আমাদের জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। যাদের হাতের গুনাহ আছে ক্ষমা করো, চোখের গুনাহ আছে ক্ষমা করো, যাদের গোপনে গুনাহ আছে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা পয়সার সমস্যার মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা ইনকাম করে, ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ, হাজবেন্ড বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ, কিংবা নিজে বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ, তাদের ইনকামের মধ্যে বরকত দাও, হালাল রুজির ব্যবস্থা করে দাও, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, আল্লাহ সকলের মনের স্বপ্নগুলোকে তুমি পূরণ করে দাও, সকলের মনের আশাকে তুমি পূরণ করো, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনে যেই স্বপ্ন আছে সকলের স্বপ্ন চাওয়া পাওয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, পরিবার সংসারের মধ্যে শান্তি দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও আল্লাহ। যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে, আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা প্রতিদিন আমলগুলো করেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করার তৌফিক দিয়েছ। তোমার বান্দা বান্দি যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, ভিডিওটা দেখেছে, আল্লাহ তাদেরকেও তুমি জীবন একবার হইলেও এই হাত যেভাবে স্পর্শ করেছে তোমার ঘরকে, তাদের হাতগুলো কবুল ও মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ভিডিওকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও আর পাবেন না। এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, প্রথমে সাবস্ক্রাইবে চাপ দিবেন, তারপর নোটিফিকেশন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, তারপর দেখবেন বেলটা বেজে যাবে। একবার সাবস্ক্রাইব করলে বেল বাটন অন করলেই চলবে, আর কখনো করতে হবে না। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।